আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কিছুদিন যাবৎ আমাদের মাছ চাষের পুকুরটি খালি পড়ে আছে। আমরা 3 মাস আগে পুকুরের সমস্ত পানি সেচ দিয়ে আমরা মাছগুলো ধরে নিয়েছিলাম। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, পুকুরে মাছ চাষ করার ক্ষেত্রে পুকুরকে জীবাণুমুক্ত করার জন্য পুকুরে চুন ছিটানোর বিকল্প নেই। আমাদের পুকুরটা ছিল প্রায় অনেক বড়। আমরা 45 শতকের একটি পুকুরে প্রায় 40 কেজি চুন এনেছিলাম দেওয়ার জন্য। কারণ আপনি এত বড় একটা পুকুর চাষ করতে গেলে আপনাকে অবশ্যই মাছ চাষে পারদর্শী হয়ে উঠতে হবে, নাহলে আপনি কিন্তু লসের মুখোমুখি হতে পারেন। কাজ করার এক ফাঁকে আমাদের পুকুরের একজন অংশীদার আমার চাচাতো ভাইয়ের বাড়ি থেকে চলে আসে আমাদের জন্য ঠান্ডা শরবত। তপ্ত রোদের মধ্যে আসলে ঠান্ডা শরবতের বিকল্প ছিল না। ঠান্ডা শরবতটি খেয়ে আমরা আরও কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিলাম। আপনারা দেখেছেন, গত বছর আমাদের আশপাশের এলাকায় ভয়াবহ বন্যার কবলে পড়েছিল। এই ভয়াবহ বন্যার প্রধান কারণ হচ্ছে বৃষ্টি। তো এই বৃষ্টি মূলত আমাদের পুকুরে মাত্রা অতিরিক্ত পানি জমে যাওয়াতে আমাদের পুকুরের একটা পার ধসে যায় এবং আমরা এই বছর পুকুরে সেচ দেওয়ার মেইন কারণ হচ্ছে আমাদের পুকুরের বাঁধ সংস্কার করা। তো এই বাঁধ সংস্কারের পরে আমরা বেশ কিছুদিন যাবৎ অপেক্ষা করতেছি বৃষ্টির। তো সামনে যেহেতু বর্ষাকাল, আমরা বর্ষাকালের আগে মূলত আমাদের পুকুরটা শেষবারের মতো প্রস্তুতি নিয়ে নিলাম। বৃষ্টি হলে আমরা ইনশাল্লাহ এই পুকুরে মাছের পোনা ছেড়ে আমাদের পুকুরে মাছ চাষ শুরু করব।